So everyone, welcome back my another blog video. So guys, video শুরুতে দেখলেন টাইটেলটা বাট ইন্ট্রোটা, তো কি হতে যাচ্ছে ব্লগে, তো অবশ্যই ভিডিওটা দেখার আগে আমার নতুন মেম্বারগুলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আরও নতুন ব্লগ উৎসাহ পাওয়ার জন্য। তো এতদিন আমি ব্লগে আসতে পারি নাই, তো আমার পরীক্ষা চলছিল আর অনেক কিছু কাজের ব্যস্ততার কারণে আমি ব্লগে আসতে পারিনি। নিয়মিত ব্লগ দেখতে পাবেন, তো দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি।
চাচ্চু তো চাচ্চু দিয়ে আজকে ফটো শুট করবো, কয়েকটা শুট করবো, কয়েকটা ভিডিও শুট দিব। হ্যাঁ, তো অবশ্যই দেখতে পাবেন আপনারা, কিছুটা কিছুটা থাকবে ভিডিওর মাঝে। ওকে, তো আমার সকালবেলা কিছু খাই নাই, তো এটা হালকা পাতলা একটু চা হোক বিস্কুট হোক তো আমরা খেয়ে নিব, তারপর আমরা চলে যাবো সামনের দিকে। চলো হাইওয়ে রোড। সো গাইস, আমরা আছি এখন বর্তমানে সিপাহীপাড়া। তো সিপাহীপাড়ার সামনে পড়বে হলো কালেক্টর মাঠ। তো আমরা ওই রাস্তা ধরে চলে যাবো মুক্তমঞ্চ অ্যান্ড বিজিবির দিকে। তো এটা হলো চাচু, কারণ যেখানে যাই তো চাচুর সঙ্গে ভালো লাগে, তো ঘুরতে ভালো লাগে, ব্লগটাও করতে ভালো লাগে। তো মানে কয়েকদিন আমি ব্লগটা দিতে পারি নাই, তো এখন থেকে দিতে পারবো নিয়মিত। কারণ সকালে অনেক আগে বের হয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন দুজনা একদম ব্ল্যাক ব্ল্যাক কালা চশমা, অসাধারণ একটা ওয়েদার দেখতে পাচ্ছেন, ওয়েদারটা অসাধারণ, রাস্তা ফাঁকা। তো এই ওয়েদারে আমাদের ভিডিও করা অ্যান্ড শুট করা সেই ফিলটা আসবে জানি। আমাদের গাছপালা রাস্তাটাও মানে সুন্দর পরিবেশ। আমাদের রাজশাহী শহর হলো বেশ শহর। ওকে, তো যা যা নতুন মেম্বার আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা যাবো হলো এই রাস্তা ধরে, আর এটা হলো কালেক্টর মাঠ,
এটা কালেক্টর মাঠ না, এটা মাদ্রাসা।
মাদ্রাসা মাঠ, সরি গাইস, এটা হলো মাদ্রাসা মাঠ। হ্যাঁ, তো এখানটা হলো আপনি বিমান বলেন, প্লেন বলেন, ঠিক আছে, হেলিকপ্টারও নামবে এখানে। হ্যাঁ, আমাদের রাজশাহী কি জিনিস না, এবার কোথায় কি নামাবেন, এমনকি লঞ্চও মানে নামবে, ঠিক আছে। এটা হলো আমাদের রাজশাহী সিটি, আমরা রাজশাহীর পোলা।
তাহলে মোটামুটি ভিডিও কমপ্লিট। তো আমি ওই ভিডিও কিছুটা আমি বলছিলাম যে ভিডিওর টপিকটা বা ফটোশুটের কিছুটা আমি রাখবো ভিডিওর মাঝে, তো অবশ্যই দেখতে পাবেন। আমাদের শ্যুট করে দেখতে পাচ্ছেন ঘামে একেকার অবস্থা। হ্যাঁ, তো জানি না শ্যুটটা কেমন হয়েছে ভিডিওগুলা, তো অবশ্যই আমি দেখাবো আপনাদেরকে, মানে কিছুটা ক্লিপ দিব আমি দুজনা, আর ফটোশুটের ইয়াটাও দিব কিছুটা ক্লিপ, ঠিক আছে? তো আপনারা অবশ্যই দেখবেন। আর আমরা এখন কোথায় আছি আমি দেখাচ্ছি আপনাদেরকে।
সো গাইস, সামনে একটা পুকুর থাকবে, ওখানে আমরা কয়েকটা ফটোশ্যুট করলাম রাস্তাতে। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিগুলো একদম অসাধারণ একটা শ্যুট হয়েছিল, কারণ আমাদের যে ওয়েদারটা ছিল সকাল সকাল যে ওয়েদারটা, তো এই ওয়েদারে অনেকটা ফটোশ্যুটটা অনেকটা বেস্ট হয়। তো দেখতে থাকুন।
সো গাইস, এখন আমরা অটোতে উঠবো। তো এভরিওয়ান গাইস, এই ছিল হলো আজকে ছোটখাটো ব্লগ। তো নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে RSPC। Bye bye, tata.
কত কি বলতে বাকি, কতটা।